ভাই রে ভাই, কি প্যাথেটিক ম্যাচ! মানে মোহনবাগানের এই টিমটা এত স্টার স্টাডেড প্লেয়ার, তারাও যে এই ধরনের একটা প্যাথেটিক ফুটবল তুলে ধরতে পারে আমাদের সামনে, এই সন্ধেবেলা 7:15 থেকে ম্যাচটা দেখতে না বসলে বোধহয় রিয়েলাইজ করতে পারতাম না। দেখো, মোহনবাগান হেরেছে, ঠিক আছে, হার জিত রয়েছে, ভালো কথা, কারণ এর আগে আমরা তুর্কমেনিস্তানের ক্লাবের সাথে যদি ইন্ডিয়ান ক্লাবের পাস্ট রেকর্ডস দেখি, তাহলে আমার যতটুকু মনে পড়ছে যে বেঙ্গালুরু তারা দুবার অল্টিনাসিরের মুখোমুখি হয়েছিল, সম্ভবত দুটো ম্যাচই ড্র হয়েছিল। ইস্টবেঙ্গল পরে অল্টিনাসির এবং আরকাদাগের এগেনস্টে মোট তিনবার মুখোমুখি হয়েছে গত সিজনেই, এবং তিনবারই ইস্টবেঙ্গল হেরেছে। বাট ইস্টবেঙ্গল আরকাদাগের এগেনস্টে আরকাদাগের মাঠে যেটা খেলা হয়েছিল সেখানে অনেক বেটার ফাইট তুলে ধরেছিল, ঘরের মাঠেও তুলনামূলক ভালো ফাইট তুলে ধরেছিল। কিন্তু এটা আবারও রিপিট হয়ে গেল যে তুর্কমেনিস্তানের কোনো ক্লাব তাদের ইন্ডিয়ান ক্লাব কিন্তু রিসেন্ট টাইমে হারাতে পারলো না। মোহনবাগান আজকে 1-0 গোলে হেরেছে এবং এমন একটা টাইমে গোল হয়েছে যেখান থেকে দাঁড়িয়ে আর মোহনবাগানে ফেরার মতো কোনো রাস্তা ছিল না। কিন্তু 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 আমি অন্ততপক্ষে আজকের এই রিভিউটাতে বেশ কিছু কোশ্চেন আমি তুলতে এসেছি। জানি না মানে মোহনবাগানের কোনো ম্যানেজমেন্টের লোকজন তাদের কান অবধি পৌঁছবে কিনা, বহু মোহনবাগান সমর্থক রয়েছে, তাদের এই আমার তুলে ধরা কোশ্চেনগুলো ভালো লাগবে কিনা, তারা এই কোশ্চেনগুলোকে কিভাবে নেবে। But I must say those things definitely. যা ম্যাচ দেখেছি তার নিরিখে, এরকম না যে আমি আমার মনের মতো করে এসে কিছু অ্যাবসার্ড ব্যাপারকে সামনে তুলে ধরবো। দেখো, প্রথমে একটু খেলার প্রসঙ্গ বলি। মোহনবাগানে যেটা বেস্ট পসিবল লাইন আপ ছিল সেটাই নেমেছে। আমি এক্সপেক্ট করেছিলাম যে শুভাশিস যদি ফিট থাকে তাহলে শুরু থেকে খেলবে। যাই হোক, অভিষেক খেলেছে এবং অভিষেক ভালো খেলেছে। বাকি টিম যেমনটা মোটামুটি আভাস পাওয়া যাচ্ছিল সেটাই হয়েছে। দ্বিতীয় ব্যাপার সেটা হচ্ছে যে তুমি লটস অফ টাইম প্রিপারেশনের পেয়েছো, খুব ভালো কথা, এবং তুমি ন্যাশনাল টিমের জন্য প্লেয়ারদেরকে ছাড়োনি কারণ প্রিপারেশন দরকার রয়েছে, এবং কোথাও একটা ভয় থেকে গেছিলো যে যদি কেউ চোট পেয়ে যায় তাহলে টিমে একটা বড় এফেক্ট এসে যাবে। তোমার গ্রাউন্ডে তুমি ঠিক ছিলে, প্লেয়ারদের ছাড়োনি, ভালো কথা, কিন্তু এই প্লেয়াররা গেলে 4টে ম্যাচ পেত, মানে অন্ততপক্ষে 2 থেকে 3 জন প্লেয়ার তো ছিল যে যারা 90 মিনিটস করেও পাওয়ার মতো কোয়ালিটি রাখে এই টিমটাতে। তুমি তাদের ছাড়োনি। যাই হোক, তারা সেই সামান্যতম যে প্রিপারেশনটা বেশ কিছু টাফ অপোনেন্টদের বিরুদ্ধে খেলে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2-এ নামার যে একটা ভালো প্রিপারেশন সেটাকে মিস করেছে, বাট স্টিল তোমার প্রিপারেশন খুব ভালো হয়েছে, কিন্তু সেই প্রিপারেশনের যে একটা ঝলক সেটা মাঠের মধ্যে তুমি দেখাতে পারোনি। Second thing. Third thing হচ্ছে যে টিমের মধ্যে যে একটা কোথাও ফিটনেসের চরম অভাব রয়েছে। এই টিমটা একটা টাইমের পর যে মনে হচ্ছে যে আর দৌড়তে পারছে না, জোর করে নামানো হয়েছে। প্রায় মনে হয় যে যারা প্রথম থেকে খেলছিল তারা 70-72 মিনিটের পর কোচের দিকে যেন তাকাচ্ছে আর বলছে এবার আমাকে তুলে নাও, আমার তো এবার সময় হয়ে গেছে, আর পারছি না বাবা, এবার আমাকে তুলে নাও। এই জিনিসটা আমি অন্তত পক্ষে প্লেয়ারদের আজকের অ্যাপ্রোচ দেখে রিয়েলাইজ করতে পেরেছি। এবং তার থেকেও বড় কথা, একটা বিরাট বড় হার্ড রিয়েলাইজেশন আমার মনে হয় যে মোহনবাগান ম্যানেজমেন্ট, কোচ এবং যারা জড়িত রয়েছেন মোহনবাগানের টিম বিল্ড আপের সাথে, তাদের আজকে আসবে যে কোথাও সায়েন্টিফিক ওয়েতে মোহনবাগানের টিম বিল্ড আপ কিন্তু হয়নি। মোহনবাগান ডেফিনেটলি লাস্ট 3টে সিজনের সব থেকে সফল টিম, পরপর দুটো সিজনে তোমার লিগ শিল্ড চ্যাম্পিয়ন, গতবার ডবল করেছে, লাস্ট তিনটে সিজনে টোটাল 5টা ট্রফি মোহনবাগান জিতেছে। তো সাফল্যের নিরিখে মোহনবাগানের ধারে কাছে ডেফিনেটলি কেউ নেই। কিন্তু একটা বিষয় কোথাও জোর দিয়ে বলতেই হবে অন্ততপক্ষে, যে যারা ফেল করছে, যারা কোথাও সেই সাকসেস পাচ্ছে না টিমের মধ্যে, তাদেরকে বয়ে বেড়ানোর কোনো যুক্তি নেই। এটা বোধহয় ম্যানেজমেন্টের অনেকেই বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না, বা বুঝতে পারলে বা চাইলেও হয়তো তাদের কোথাও একটা হাত পা বাঁধা রয়েছে, তারা হয়তো তাদের যা কিছু করার দরকার সেটা করতে পারছেন না। এবং যদি ম্যাচের আহালের প্রসঙ্গ বলি, তাহলে তারা তিনটে স্ট্র্যাটেজি নিয়ে নেমেছিল 90 মিনিটসের খেলা দেখে যা বুঝতে পেরেছি। নাম্বার 1, যে মোহনবাগান যা খেলছে খেলতে দাও, আমাদের যেটা বেশ কোয়ালিটি যে আমরা কাউন্টার অ্যাটাকে খেলবো, যা বুঝলাম ওদের, সেই কাউন্টার অ্যাটাক আমরা জারি রাখবো, নাম্বার 1। নাম্বার 2, সেটা হচ্ছে ফিটনেস, ভাই চরম লেভেলে ফিটনেস, এবং অবশ্যই যেহেতু প্রচুর ইয়াং প্লেয়ারে ভর্তি, তারা দৌড়চ্ছে দৌড়চ্ছে ক্রমাগত দৌড়চ্ছে এবং দৌড়ে দৌড়ে মোটামুটি মোহনবাগানের প্লেয়ারদেরকে বেশি করে ক্লান্ত করে দিয়েছে। অ্যান্ড নাম্বার 3, যদি সুযোগ পাও কাজে লাগাতে হবে, এবং অবশ্যই কোথাও ক্লিনিক্যাল ফিনিশ তাদের পা থেকে বারবার আসছিল, পোস্টে বল হিট করেছে, বিশাল কাইথ বেশ কয়েকবার সেভ করেছে, যে গোলটা করেছে সেখানেও ডিফেন্সের তো ভুল ছিল মোহনবাগানের, বাদ দাও, কিন্তু যে ক্লিনিক্যাল ফিনিশটা করেছে যেটা মোহনবাগান প্লেয়াররা করতে পারেনি, এটাই কোথাও ডিফারেন্স তৈরি করে দিয়েছে। দেখো আহাল জানতো যে আমরা এই যে চারটে ক্লাব রয়েছে, এই চারটে ক্লাবের মধ্যে আমরা সবথেকে লোয়েস্ট র্যাঙ্কড কান্ট্রি থেকে আসছি, এবং যদি ক্ষমতার বিচার বলি, যদি আমরা প্লেয়ারদের কোয়ালিটি বলি, যদি মার্কেট ভ্যালুজ দেখি, তাহলে অবশ্যই মোহনবাগানও এগিয়ে, বাকি জর্ডান, ইরান এইসব ক্লাবগুলোকে তা বাদই দাও, মানে এদেরকে এখন ধরে লাভই নেই, তারা তো অ্যাহেড অফ our time. কিন্তু মোহনবাগানের ম্যাচটা আমাদেরকে কোথাও একটা অন্যভাবে অ্যাপ্রোচ করতে হবে, সেটা আহাল করতে পেরেছে এবং ওরা হাসতে হাসতে 3 পয়েন্ট নিয়ে তুর্কমেনিস্তান ফিরবে। এবং আমি অন্তত পক্ষে যা বুঝতে পারছি যে তুর্কমেনিস্তান গিয়ে তো একটা ইন্ডিয়ান ক্লাবের পক্ষে ওখানে মানে সব কিছুকে ম্যানেজ করে ভালো ফুটবল খেলাটা সম্ভব না, সেটা মোহনবাগানের জন্য সেটা ওয়েট করে রয়েছে। তো দেখা যাক যদি মিরাকেল মোহনবাগান কিছু করতে পারে, আহাল যেমন করলো, সেটা অন্য ব্যাপার হবে। কিন্তু এবার আসবো যে অন্ততপক্ষে খেলা দেখে এই যে প্যাথেটিক শোটা, আমি আবারও বলছি ডিফিটকে একটা পাশে সরিয়ে রাখো, খেলায় হার জিত রয়েছে ভাই, একটা টিম জিতবে একটা টিম হারবে, তাড়াতাড়ি প্রবলেম করছে, একটা টিম জিতবে একটা টিম হারবে, কিন্তু যে ফুটবলটা প্লেয়াররা তুলে ধরলো বা ম্যানেজমেন্ট যে স্ট্র্যাটেজি নিয়ে একটা টিমকে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2-এ নামালো, সেখানে কিছু প্রশ্ন তুলতে হবে। সবটা দোষ যেমন ম্যানেজমেন্টের, এটাও ঠিক না, আবার সব দোষটা শুধু প্লেয়ারদের বা কোচের, এটাও ঠিক না। আমি পয়েন্ট ওয়াইজ বলবো, কেউ এগ্রি করতে পারে, কেউ ডিসএগ্রি করতে পারে। দেখো নাম্বার 1, যে জিনিসটা অন্ততপক্ষে 90 মিনিট খেলা দেখে সবাই রিয়েলাইজ করতে পেরেছে, তুমি মোহনবাগান সমর্থক হতে পারো না হতে পারো, what ever, পছন্দ করতে পারো অপছন্দ করতে পারো, সেটা যে যার নিজের চয়েস, কিন্তু একটা খেলা দেখে তুমি এটা অন্ততপক্ষে রিড করতে পেরেছো যে এই টিমটাতে কোনো প্লে মেকার নেই, লিটারেলি কোনো প্লে মেকার নেই। দেখো তুমি গোটা সিজন ভাই সাহাল আব্দুল সামাদের ওপর ভরসা করে থাকতে পারবে না, অনিরুদ্ধ থাপার ওপর ভরসা করে তুমি থাকতে পারবে না। They are good, definitely they are good players, কিন্তু তারা তখনই ভালো প্লেয়ার যখন তারা পাশে ভালো বিদেশি প্লেয়ার পায়, তখনই তারা ভালো প্লেয়ার হয়, বা একটা ফর্মে থাকা ভালো বিদেশি প্লেয়ারদের সাথে তারা কম্বাইন করে ফুটবলটা খেলে। আমি অন্ততপক্ষে 90 মিনিটের মধ্যে সেই অর্থে ক্রিয়েটিভ ফুটবল দেখিনি। বুঝতে পারা যাচ্ছে যে যে ডিমান্ডটা মোহনবাগান সমর্থকদের ছিল যে মাঝমাঠে একজন প্লেমেকার লাগবে, মাঝমাঠে একজন বিদেশি মিডফিল্ডার লাগবে, যে কোথাও খেলাটা তৈরি করবে, যে কোথাও মাঝমাঠটাকে কন্ট্রোল করবে। আপুইয়া ভালো প্লেয়ার নো ডাউট, কিন্তু তার রোলটা কিন্তু খেলা কন্ট্রোল করা নয়, তার রোলটা খেলা তৈরি করা নয়, সে কিন্তু বক্স টু বক্স মিডফিল্ডার নয়। দীপক তাংড়ি তো তারও ওপরে, ও তো পুরোপুরি ডিস্ট্রাকটিভ একজন ডিফেন্সিভ মিডফিল্ডার। তো তুমি এদের থেকে এক্সপেকটেশন বেশি রাখতেই পারবে না। থাপা আর সাহাল রয়েছে, তাদের থেকে এক্সপেকটেশন না রাখাটাও এবার মনে হয় ঠিক হবে। Number one. Number two, third man move নেই। এত ভালো ভালো ফরওয়ার্ডরা রয়েছে, এত দামি ফরওয়ার্ডরা রয়েছে, ওয়ার্ল্ড কাপার্সরা রয়েছে, বাট স্টিল থার্ড ম্যান মুভমেন্টে গিয়ে কোথাও মোহনবাগান বারবার খেই হারিয়ে ফেলছে, মাঝে মাঝে দেখতেও পাওয়া যাচ্ছে না। নাম্বার থ্রি, ফিনিশিংয়ের অভাব। বিদেশি প্লেয়ার তো ছাড়ো, সাহাল আব্দুল সামাদ ওই জায়গা থেকে দাঁড়িয়ে যেটা রবসন রবিনহো বলটা বাড়ালো, ফার্স্ট টাচটা অসাধারণ, কিন্তু তারপরে বলটা পায়ে নিয়ে যে একটা প্রপার ফিনিশ, ভাই গোলকিপার সেভ করুক, গোলকিপারের গায়ে মার, যেখানে খুশি মার, বাট কোথাও অন্তত পক্ষে টার্গেটে মার, টার্গেটের থেকে বহু দূরে তার বল বেরিয়ে চলে গেল। নেক্সট সেটা হচ্ছে ফিটনেস। আমি সিরিয়াসলি জানি না যে লাস্ট মোর দ্যান 1 মান্থ এই টিমটা প্র্যাকটিস করছে, ডুরান্ড কাপ খেলেছে, ডুরান্ড কাপের পর মানে লাস্ট ওই ডার্বি হারের পর পুরো এক মাস পর খেলতে নামছে। 17 তারিখে ডার্বি ছিল, আজকে 16 তারিখ, মাঝখানে পুরো একটা মাস চলে গেছে। এই একটা মাসের মধ্যে এই টিমটা কি প্রিপারেশন নিয়েছে ফিটনেস লেভেলকে এই একটা AFC champions league 2 এর ম্যাচের লেভেলে আনার জন্য কি ফিটনেস নিয়েছে, আমি অন্ততপক্ষে ম্যাচের মধ্যে দেখতে পাইনি। এবার যদি বলি কোচের প্রসঙ্গ, তিনি যদি অন্ততপক্ষে বুঝতে পেরে থাকেন যে আমার এই টিমটাতে দিমিত্রিয়স পেত্রাতস, যে দুটো সিজন আগের মোহনবাগানের স্টার প্লেয়ার, তার কোনো প্রয়োজন নেই, তার কোনো দরকার নেই, তাহলে ম্যানেজমেন্টের ওপর জোর দিয়ে তিনি কেন প্লেয়ারটাকে বার করলেন না, কেন তিনি সেই জায়গাতে অল্টারনেটিভ প্লেয়ার নিয়ে এলেন না? মোহনবাগান কোচ যদি অন্ততপক্ষে রিয়েলাইজ করতে পেরে থাকেন, তিনি প্রেস রিলিজে প্রেস কনফারেন্সে বলেছিলেন ডুরান্ড কাপের সময়ে যে আমরা এখনও অবধি গ্রেগ স্টুয়ার্টের রিপ্লেসমেন্ট আনতে পারিনি, এটাতে আমরা পিছিয়ে রয়েছি বা এটা আমাদের একটা ব্যর্থতার জায়গা। তার কাছে সুযোগ ছিল, তার মানে তিনি পুরো ম্যাচটাতে পেত্রাতসকে বেঞ্চে বসিয়ে রাখলেন। আমরা বুঝতেও পারলাম না যে পেত্রাতস অ্যাকচুয়ালি ফিটনেসের কী লেভেলে রয়েছে, আদেও সে 5 মিনিট 7 মিনিট 2 মিনিট খেলার জায়গাতে রয়েছে কি নেই আমরা অন্ততপক্ষে বুঝতে পারলাম না।
নেক্সট যে জিনিসটা, যে প্লেয়ার চেঞ্জের ক্ষেত্রে হোসে মলিনা আজকে আবারও তিনি কোথাও ঘাঁটলেন প্লেয়ার চেঞ্জের জায়গাতে। তিনি অভিষেক টেকচাম সিংকে তুললেন এবং তিনি শুভাশিস বোসকে নামালেন, যেটা দরকার ছিল না, অনেক বেশি দরকার ছিল আশিস রায়কে তোলা এবং সেই জায়গাতে মেহতাবকে নামানো। তো মেহতাব যদি ফিটই না থাকে তাহলে সে এতদিন ধরে ট্রেনিংয়ে যোগ দিয়েই বা কী করলো? তো প্রশ্ন কিন্তু অনেক উঠছে, এর উত্তর কে দেবে জানি না। লাস্ট আমি বলবো যে মোহনবাগান ম্যানেজমেন্টের যদি কেউ এই ভিডিও দেখে বা যদি কেউ মনে করে যে এই জিনিসগুলোকে গুরুত্ব দেওয়া দরকার, তাহলে প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে মোহনবাগান ব্র্যান্ড নেমটা যখন রয়েছে, মোহনবাগান ক্লাব নামটা যখন রয়েছে, প্রত্যেকটা টুর্নামেন্টকে গুরুত্ব দেওয়া দরকার রয়েছে। মোহনবাগান যদি শুধু ভাবে যে আমরা শুধু আইএসএল খেলবো, আমরা আইএসএল এর লিগ শিল্ড জিতবো, কাপ জিতবো, এটাই হচ্ছে আমাদের মেন মোটো। সুপার কাপে আমরা ইয়াং প্লেয়ারদের পাঠিয়ে দেবো, ডুরান্ড কাপের আমাদের কোনো প্ল্যান থাকবে না। যখন দেখবো যে অন্যান্য টিমগুলো যারা সিরিয়াস হয়ে আসছে তারা সিনিয়র টিম নিচ্ছে, তখন আমি ডিসিশন নেবো, আমিও সিনিয়র টিম নামাবো। শুরু থেকে ক্ল্যারিফিকেশন থাকবে না বা ক্ল্যারিটি থাকবে না। এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2, তার জন্য যে ধরনের একটা টিম দরকার, যে মিনিমাম একটা ফাইট। দেখো আমরা এটা বিলিভ করি যে ইন্ডিয়ান ক্লাব ফুটবল এখনও সেই লেভেলটাতে রিচ করেনি যে আমরা ওয়েস্ট এশিয়ান টিমগুলোকে রাতারাতি হারিয়ে দেবো। Iran, Saudi Arab, Qatar, Uzbekistan, Jordan, এই দেশ থেকে আসা ক্লাবগুলোকে আমরা হারিয়ে দেবো। বাট আমাদের তো এইটুকু এক্সপেকটেশন থাকবে যে আমরা তাজিকিস্তান, তুর্কমেনিস্তান, এই ধরনের যে দেশ থেকে ক্লাবগুলো আসে তাদেরকে হারাবো। আচ্ছা, হারাতে না পারা যে অ্যাটলিস্ট আমরা সেই ফাইটটা তুলে ধরবো। আমার এখনও মনে আছে লাস্ট সিজনে এএফসি চ্যালেঞ্জ লিগে ইস্টবেঙ্গল এর থেকে অনেক better fight challenge league winner আরকাদাগের এগেনস্টে করেছিল। ঘরের মাঠে তো করেছিল, অ্যাওয়ে ম্যাচে গিয়ে তো 1-0 লিড ছিল বহু সময় অবধি, একদম প্রায় ইঞ্জুরি মিনিটে গিয়ে ওরা ম্যাচটাকে জেতে, নাহলে ইস্টবেঙ্গল ওটা জিতেও যেতে পারতো, ম্যাচটা ড্র থাকতো, আরও হয়তো 30 মিনিটের খেলা হতো। যাই হোক, তো এই ধরনের জিনিস আমরা অন্তত পক্ষে মোহনবাগান ম্যানেজমেন্টের থেকে দেখছি যে কোথাও বাকি টুর্নামেন্টসগুলোকে নিয়ে ক্যাজুয়ালনেস, এর কি রিজন রয়েছে সিরিয়াসলি জানি না। আর এক শ্রেণীর মোহনবাগান সমর্থক রয়েছে, মানে ম্যানেজমেন্ট যাই বলুক, ম্যানেজমেন্ট যাই করুক, হ্যাঁ হ্যাঁ একদম ঠিক, একদম ঠিক, জল ওপর দিয়ে যায়, একদম ঠিক, একদম ঠিক, জল ওপর দিয়েই যায়, পাম্পের সাহায্যে যায়। এই যে জিনিসগুলো, এইগুলো না বন্ধ হওয়া দরকার রয়েছে। সিরিয়াসনেসটা কোথাও বারবার করে এই যে উড়ে যাওয়া, দেখো আইএসএল যখন আসবে মোহনবাগান তখন আবার ডন হয়ে যাবে, এটা আমরা সবাই জানি। কারণ মোহনবাগানের যে ডোমেস্টিক স্কোয়াডটা রয়েছে, বিদেশি প্লেয়ারদের যে কোয়ালিটি রয়েছে, এবং আমাদের মোটামুটি ইন্ডিয়ান ফুটবলের 4-5টা ক্লাব বাদে বাকি আইএসএল এর ক্লাবগুলোর যে স্ট্যান্ডার্ড রয়েছে বা তাদের যে রিদিমটা ধরে রাখার ব্যাপার রয়েছে, সেখানে মোহনবাগান তাদের থেকে বেশ কয়েক কদম এগিয়ে। মোহনবাগান আবারও আইএসএল লিগ শিল্ড ফেভারিট জিততে পারে 3-4টে আরও ক্লাবের সাথে। যদি কাপ লেভেলে আবারও কম্পিট করার সুযোগ পাই, সেখানেও Mohun Bagan one of the favourites, এটা আমরা জানি, এটা আমাদের কাছে নতুন ব্যাপার না। ইভেন সুপার কাপ, সেখানেও যদি মোহনবাগান ফুল স্কোয়াড নামায়, যদি এটা মনে না করে যে ওখানে ফুল স্কোয়াড নামালে আমার আবার এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2-এ ঘাটতি হয়ে যেতে পারে, যদি ওখানে ফুল স্কোয়াড নামায় তাহলে সেখানেও আরও 3-4টে ক্লাবের সাথে ফেভারিট হিসেবে নামবে।
যেটা আমি আগে ভিডিওতে কথা বলেছি। কিন্তু সিরিয়াসনেসটা কোথায়? একটা এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এর মতো ম্যাচ, সেখানে সেই লেভেলের সিরিয়াসনেসটা নেই। এই জায়গাটা আমার মনে হয় যে মোহনবাগান নামটার সাথে যাচ্ছে না, কোথাও একটা ডিটাচমেন্ট হয়ে যাচ্ছে, কোথাও একটা ডিস্টেন্স হয়ে যাচ্ছে। এই জায়গাটাকে কারেকশন করার দরকার রয়েছে। অ্যান্ড প্লেয়ারদের নিয়ে যদি বলি তাহলে অবশ্যই প্লেয়াররা তারা তাদের মতো করে চেষ্টা করেছে। কোচের যে স্ট্র্যাটেজি, কোচের প্ল্যানিং, কোচের ফরমেশন, কিভাবে কোচ ট্যাকটিক্যালি খেলাবেন, লং বল তিনি বারবার হয়তো প্লেয়ারদের বলেছেন, প্লেয়াররা লং লং বল তুলে যাচ্ছে, এই ধরনের ফুটবল হয়েছে। প্লেয়াররা আলাদা করে আমার কাছে, আমি কখনোই যে কোনো টিমের ক্ষেত্রে আমি প্লেয়ারদেরকে আলাদা করে ভিলেন বানাই না, বা আমি মনে করি না যে এই প্লেয়ারটা খারাপ খেললো বলে এই ম্যাচটা এই ক্লাব হেরে গেল। কারণ প্লেয়াররা যেটা খেলে সেটা কোচের ট্যাকটিক্স ওয়াইজ খেলে। কোচ যদি মনে করেন যে এই প্লেয়ারটা আমার ট্যাকটিক্সে ফিট করছে না, তিনি তাকে ইউজ করবেন না, তাকে কোথাও বদনামের ভাগিদার হতে হবে না। নাও the last thing, যে অন্ততপক্ষে একটা হারের ম্যাচ থেকেও মোহনবাগানের দু তিনজন প্লেয়ার রয়েছে যারা অন্ততপক্ষে আজকে নজর কেড়েছে বা মনে হয়েছে যে হ্যাঁ, এই প্লেয়াররা আজকে এই খারাপ দিনটাতেও কিছু করে দেখানোর চেষ্টা করেছে। নাম্বার 1 সেটা হচ্ছে বিশাল কাইথ, কিছু অসাধারণ সেভ করেছে, না হলে হয়তো গোলের যে ব্যবধানটা সেটা আরও বেশি হতো, 1-0 হতো না, 2-0 হতে পারতো, 3-0 হতে পারতো, পোস্টে একবার লেগেছে সেটা আলাদা ব্যাপার। 2 নম্বর প্লেয়ার হচ্ছে অ্যালবার্তো রড্রিগেজ। ডিফেন্সে যদি কাউকে দেখে মনে হয়ে থাকে যে হ্যাঁ ডিফেন্সটা করতে নেমেছে, আহালকে গোল করতে দেবে না, বা এনি how any cost যেভাবেই হোক আমি গোল বাঁচাবো, আমি ক্লিয়ার করব, আমি একটা রক সলিড ডিফেন্স দাঁড় করিয়ে দেবো, আমার অ্যালবার্তোকে দেখে মনে হয়েছে। আর 3 নম্বর প্লেয়ারটা হচ্ছে রবসন রবিনহো। সময় পেয়েছে খুব কম, 10-15 মিনিট হয়তো সময় পেয়েছে, কিন্তু তার মধ্যেও মোটামুটি নিজের ক্লাসটা দেখাতে পেরেছে। যে বলটা সাহাল আব্দুল সামাদকে বাড়িয়েছিল ওই বলটা রিসিভ করে যদি গোলটা হয়ে যেত, মোহনবাগান ওখানে অ্যাডভান্টেজ পেত, এই 1-0 হারটা হয়তো হতো না, বা ম্যাক্সিমাম 1-1 ড্র হতো। অ্যাটলিস্ট তুমি তোমার সব থেকে খারাপ খেলার দিনেও 1 পয়েন্ট পেতে পারতে। তো আমি বলবো যে রবসন রবিনহো মিনিমাম টাইম পেয়েও কিন্তু ইমপ্রেস করেছে। আর বাকিদের কথা আমার আলাদা করে কিছু বলার নেই, তোমরা বলতে পারো যে এর বাইরে তোমাদের আর কার খেলা ভালো লেগেছে। অভিষেককে কিছুটা ভালো লেগেছে আমি বলবো, বাট স্টিল ওর প্রথম ম্যাচ, এত বড় মঞ্চ প্রথম ম্যাচ, অল্প বয়স, সময় লাগবে। বাকিরা পুয়ার বা পুয়ারেস্টও কেউ কেউ রয়েছে, তাদের নিয়ে আমার আলাদা করে কিছু বলার নেই। তো দেখা যাক মোহনবাগানের এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এর জার্নি ওভারঅল 6টা ম্যাচের শেষে কী হয়। সেপাহান বা জর্ডানের যে ক্লাবটা রয়েছে সেটা সেই ম্যাচগুলো থেকে বেশি কিছু আশা করে লাভ নেই। এই একটা ম্যাচই ছিল যেখানে মোহনবাগান পজিটিভলি খেলে পয়েন্ট আনতে পারতো, সে রাস্তাটাও বন্ধ, সেটাও হলো না। যাই হোক, এরপর দেখা যাক মোহনবাগান আবারও সুপার কাপ আর আইএসএল এর জন্যই বেশি করে প্রিপারেশন নিক, সেখানেই নিজেদের যা কিছু স্ট্রেংথ রয়েছে সেটাকে দেখাক। I hope সেটা বোধহয় সমর্থকদের জন্য অনেক বেশি করে ভালো হবে। না হলে এই ধরনের যে আজকের ফুটবল শোটা হলো, এটা যদি কন্টিনিউ হয় বা কোচের আবারও স্ট্র্যাটেজিক্যাল ফেলিওর যদি আবারও কোনো বড় ম্যাচে হয়ে যায়, তাহলে আমার মনে হয় যে খারাপটাই বেশি আসবে ভালোর থেকে। দেখা যাক কী হয়, morning shows the day. But আমার মনে হয় যে মোহনবাগানের ক্ষেত্রে সেটা উল্টোই হয় বেশিরভাগ সময়, এবারও আশা করা যায় সেটা উল্টোই হতে পারে। লটস অফ বেস্ট উইসেস থাকলো মোহনবাগানের জন্য, গুড উইসেস থাকলো এফসি গোয়ার জন্য, কারণ কালকে এফসি গোয়া জার্নি শুরু করছে। এই ভিডিওটা এই অবধি, এর থেকে বেশি আমার আর কিছু বলার নেই। তোমরা তোমাদের ওপিনিয়নগুলোকে কমেন্ট বক্সে পাঠাতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে। টিল then অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। Thank you, good bye and good night.